Scam, scam, scam. আমার হাতে যে সোলার সেন্সর লাইটটা দেখতে পাচ্ছেন, এটা কি আসলে কোনো স্ক্যাম নাকি ইউজফুল প্রোডাক্ট, সেটা জানতে অবশ্যই দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে একদম ক্লিয়ারভাবে সব কিছুই ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যা টেনে দেখলে কিছুই বুঝবেন না। যারা লাইটটা কিনেছেন বা কিনতে চাচ্ছেন তারা খুব ভালো একটা অপিনিয়ন পাবেন কেনার ব্যাপারে, এবং কিভাবে এটা কন্ট্রোল করতে হয় সেটাও জানতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। তো শুরু করি এর আনবক্সিং দিয়ে। এটা হলো সোলার সেন্সর স্ট্রিট ল্যাম্প, বা এক কথায় সোলার লাইট বলতে পারি। অর্ডার করেছিলাম Daraz থেকে মাত্র তিনশো টাকায়। যদিও রেগুলার মূল্য প্রায় সাতশো আটশো টাকার মতো, তবে ডিসকাউন্টে পেয়েছিলাম। খুবই স্বল্প সময়ের জন্য ডিসকাউন্টগুলো দেয়। আর ডিসকাউন্টগুলো যদি আপনারাও পেতে চান সেক্ষেত্রে জয়েন করতে পারেন আমার গ্রুপে। গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা গ্রুপে জয়েন করবেন, তাহলে রেগুলার সব অফারগুলোর আপডেট পেয়ে যাবেন। এই লাইটে আপনারা পাচ্ছেন হলো solar charging, body induction, intelligent light light control, তারপর পাচ্ছেন হলো জিরো ইলেকট্রিসিটি বিল। তার মানে এটাতে কোনো কারেন্ট বিল আসবে না, যেহেতু এটা সোলার লাইট তাই কারেন্ট বিল আসার প্রশ্নও আসে না। মাত্র তিনশো টাকায় পেয়েছি, তো তিনশো টাকায় লাইটটা আসলে ভ্যালু ফর মানি হবে কিনা সেটাই পরীক্ষা করে দেখব। তো তিনশো টাকা বলা চলে না, আসলে সাতশো আটশো টাকা যেহেতু রেগুলার দাম, তাই ওই দামে আসলে এটা ভ্যালু ফর মানি হয় কিনা আর যা যা লিখেছে সেগুলো আছে কিনা সেটাই আজকে টেস্ট করে দেখব। এটা গ্লোবাল প্রোডাক্ট, চায়না থেকে এসেছিল, আর একটা নর্মাল পলি প্যাকেই দেওয়া হয়েছে, যার কারণে প্যাকেটটা মোটামুটি ভালো ড্যামেজ হয়েছে। দেখতে পারতেছেন এর নিচের যে দিকটা, এটা যদিও লাগানো থাকে বাট খুলে গেছে, ছিঁড়ে গেছিল ওই জায়গায়, যেটা আমি অলরেডি স্টেপলার দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে এটাকে আনবক্সিং করি। এই হলো লাইট, এই হলো রিমোট, এই হলো একটা মাউন্টিং ব্র্যাকেট, আর এই হলো এর এই মাউন্টিং ব্র্যাকেটটা আটকানোর জন্য স্ক্রু। প্যাকেটের ভিতরে আর কিছু নাই, কোনো ইউজার ম্যানুয়াল নাই, কোনো কিচ্ছু নাই। এটা যে কিভাবে চালাবেন সেটা আপনারা বুঝবেনও না, যেটা আমিও প্রথম বুঝিনি, তারপর অনেক খোঁজাখুঁজির পর ও নিজের চেষ্টার পর বুঝতে পারছি, যেটাই আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিব, যাতে আপনাদেরকে এর অপারেটিং বা কন্ট্রোল নিয়ে মাথা ঘামাতে না হয়।
এটা এইভাবে ফুটাতে মজাই লাগে, তো এটাকে সাইডে রাখি। এই দেখতে পারতেছেন সোলার সেন্সর লাইটটা, এখানে সিওবি এলইডি দেওয়া আছে, মোট নয়টা, আলাদা আলাদাভাবে নয়টা লাইট দেওয়া আছে। এখানে দেখতে পারতেছেন একটা মেন পাওয়ার সুইচ, তারপর এই হলো একটা সুইচ, তারপর এখানে দেখতে পারতেছেন এটা হলো সেন্সর রিসেপ্টর, যথাসম্ভব রিমোট সেন্সর হতে পারে বা যেটাই হোক। এখানে আর একটা, এটাও একটা সেন্সর। আর যদি এদিকে দেখি তাহলে দেখতে পারবেন এখানে এর সোলার প্যানেলটা আছে, ছোট প্যানেল। আপনাদেরকে মেপে দেখালে আসলে ভালো বুঝতে পারবেন। এই লাস্ট মাথা পর্যন্ত যদি ধরি তাহলে হইতেছে সাড়ে আট ইঞ্চি, টু ইঞ্চি বা থ্রি পয়েন্ট থ্রি বলা চলে, থ্রি পয়েন্ট থ্রি ইঞ্চি। আর যদি এখানে সোলার প্যানেলটা দেখাই, সোলার প্যানেলের সাইজ হলো থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর এদিক দিয়ে হলো টু পয়েন্ট ওয়ান ইঞ্চি। খুবই ছোট সোলার প্যানেল। এটা দিয়ে আসলে এর ব্যাটারি ফুল চার্জ কখনোই হবে না। ওয়েবসাইটে লেখা ছিল এর ব্যাটারি হলো পনেরোশো মিলি অ্যাম্পিয়ার। আমি যদি এটাকে এক সপ্তাহ যদি রোদে রেখে দিই তারপরও এই ব্যাটারি ফুল চার্জ করতে পারবে না এই প্যানেলটা। এটা থেকে আউটপুট সর্বোচ্চ আমি তিরিশ চল্লিশ মিলিয়াম পেতে পারি, কারণ এই ধরনের প্যানেলগুলো আমি এর আগেও টেস্ট করে দেখেছি। দেখতে পারতেছেন রিমোটটা, রিমোটে অন অফ বাটন আছে, mode one, mode two, mode three, এখানে তিনটা বাটন আছে ও এসওএস বাটন আছে, যেটা কোনো কাজে আসে না। আমি টেস্ট করে দেখেছি। এটাকে আপনারা এভাবে উঁচু করতে পারবেন, তারপর আবার নিচু করতে পারবেন আপনাদের সুবিধা মতো।
এটা কিভাবে?
অপারেট করবেন বা কিভাবে কন্ট্রোল করবেন তার জন্য আপনাদের বলি, প্রথমে এই পাওয়ার সুইচটা অন করে নিতে হবে। তারপর এই বাটনে একবার ক্লিক করলে হাই ব্রাইটনেস মোডে অন হবে এবং এটা অটোমেটিক মোডে থাকবে। তার মানে কি, যখনই কোনো মুভমেন্ট পাবে তখন লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে। এখন জ্বলা দেখতে পারতেছেন, কিছুক্ষণ পর কিন্তু লাইটটা নিভে যাবে। তারপর কোনো যদি মোশন পায় সেক্ষেত্রে লাইটটা আবার জ্বলে উঠবে এবং কিছুক্ষণ পর আবার নিভে যাবে। এখানে আরেকটা বিষয় বলি, এই যে সোলার প্যানেল, এখানে যদি কোনো আলো পায় সেক্ষেত্রে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। তার মানে কি, দিনের বেলা লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে ও রাতের বেলা লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে। এই দেখতে পারতেছেন, এই যে এখন অফ, এই হলো এখন অন। আচ্ছা, এটা গেল প্রথম অপশন। দ্বিতীয় অপশনটা হলো একদম লো ব্রাইটনেস মোড। এই অবস্থায় যদি কোনো মোশন ডিটেকশন করে সেক্ষেত্রে আবার হাই ব্রাইটনেস মোডে জ্বলে উঠবে, কিছুক্ষণ পর অটোমেটিক আবার লো ব্রাইটনেস মোডে যাবে এবং ওইভাবেই জ্বলে থাকবে। এটাতেও যদি সোলার প্যানেলে কোনো আলো পায় সেক্ষেত্রে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখতে পারতেছেন লাইটে কিন্তু আলো জ্বলতেছে না। আবার যদি সোলার প্যানেলে অন্ধকার করে দেই সেক্ষেত্রে কিন্তু জ্বলতেছে, মোশন পেলে হাই ব্রাইটনেস মোডে চলে যাচ্ছে। এবার হলো তিন নাম্বার মোড। তিন নাম্বার মোডে এটা মিডিয়াম ব্রাইটনেসে জ্বলেই থাকবে, যদি কোনো সোলার প্যানেলে আলো পায় সেক্ষেত্রে আবার অফ হয়ে যাবে।
এই হলো, আরেকটা ক্লিক করে অফ করে দিলাম। যদি এতে আসলেই পনেরোশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া থাকে তাহলে ব্যাটারি লো অবস্থায় এই লাইটের সোলার প্যানেল ছয় সাত দিনেও এই ব্যাটারিকে ফুল চার্জ করতে পারবে না। তবে এখানে আরেকটা জিনিস হলো, যদি আপনারা চান যে জাস্ট এটা অটো মোডে অন করে রাখবেন, যে শুধু মোশন ডিটেকশন করলে যাতে জ্বলে পরবর্তীতে নিভে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সোলার প্যানেলেই চলে যাবে। যে ব্যাটারি আপনার সারা রাতে খুবই কম ইউজ করবে, সেক্ষেত্রে যে অল্প পরিমাণে আউটপুট দিচ্ছে বা চার্জ করবে ব্যাটারিকে, যে অল্প পরিমাণে ব্যাটারিতে চার্জ দিবে তাতেই কিন্তু হয়ে যাবে আপনাদের। জাস্ট একটাই কি, আপনারা অলওয়েজ অন মোডে এটা চালাতে পারবেন না। যদি একদিনেই চার্জ শেষ করে ফেলেন, পরবর্তী দিনে এই সোলার প্যানেল কখনোই ব্যাটারিকে ফুল চার্জ করতে পারবে না, যার কারণে রাতের বেলা আপনারা আবার ব্যাকআপ কম পাবেন। তো এটাকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে দেখাই। রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে হলে অবশ্যই আপনাদেরকে আগে এই অন বাটনে ক্লিক করে এটা অন করে নিতে হবে। দেখতে পেলেন এখানে আমি পাওয়ার সুইচ দিয়েছি, কিন্তু আমি যতই রিমোটের অন বাটনে ক্লিক করি এটা অন হবে না, যতক্ষণ না আমি এই জায়গায় অন করে নিব। লাইটের এই পাওয়ার বাটনে অন করার ক্লিক করে অন করার পর এখন আমি রিমোটের মাধ্যমে এটাকে অফ অন করতে পারবো, সম্পূর্ণ কন্ট্রোল রিমোটের মাধ্যমে করতে পারবো। তো রিমোটের মাধ্যমে এটাকে যদি আমি অন করি, এখন যে হাই ব্রাইটনেস মোডে আছে এটা এভাবেই জ্বলে থাকবে। আপনারা কিন্তু এই হাই ব্রাইটনেস মোডে যদি সবসময় জ্বালিয়ে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এই রিমোটের সাহায্য নিতে হবে। রিমোট ছাড়া আপনারা কখনোই জাস্ট এই লাইটের বাটন ক্লিক করে হাই ব্রাইটনেস মোডে অন করে রাখতে পারবেন না। অফ করে দিলাম। এখানে একটা জিনিস আপনাদেরকে আবার বলে দেই, এই যে এখানে বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু এটা হাই ব্রাইটনেস মোডে গেল, বাট এটা অটো মোড, কিছুক্ষণ পর অটোমেটিক নিভে যাবে। এখন যদি আপনারা এই এটাকে হাই ব্রাইটনেস মোডে একদমই জ্বালিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনাদের এই রিমোটের সাহায্য নিতে হবে। রিমোটে অন করলাম, এখন এটা হাই ব্রাইটনেস মোডে আছে এবং এভাবে জ্বলেই থাকবে, শুধুমাত্র সোলার প্যানেলে আলো পেলে অফ হয়ে যাবে। এখন যদি এই অবস্থায় যদি আপনারা চান যে এটাকে অটো মোডে দিবেন, যে হাই ব্রাইটনেস মোডে থাকবে ও মোশন পেলে জ্বলে উঠবে এবং নিভে যাবে, সেক্ষেত্রে আপনারা এই মোড ওয়ানে দিবেন। দেখতে পেলেন একবার ব্লিঙ্ক করলো, এখন এটা অটো মোডে আছে, কিছুক্ষণ পর এমনিতেই নিভে যাবে। আবার যদি কোনো মোশন ডিটেকশন করে সেক্ষেত্রে এটা জ্বলে যাবে। আবার মোড টু এ দিলাম, মানে প্রথম যা দেখালাম সবই সবই সেম। এই যে মোড থ্রি, এটা হলো মিডিয়াম। আর এখানে যে এসওএস বাটনটা দেখতে পারতেছেন, এটা যে আসলে কি কাজ আমি নিজেও জানি না, কারণ এটাকে আমি অনেকভাবে ক্লিক করে দেখেছি বিভিন্ন মোডে, কোনোভাবেই কোনো ওয়ার্কিং মোড পাইনি যে এই বাটনটা লাইটে কোনো কাজ করতেছে। এখন এটা কি এমনি দিয়েছে নাকি কোনো কাজে দিয়েছে সেটা আসলে বিস্তারিত বলতে পারলাম না, অন্তত আমি এটার কোনো কাজ খুঁজে পাই নাই। তো এই দেখলেন এর অপারেটিং সিস্টেম।
এখন আপনাদের লাইটটা টেস্ট করে দেখাবো যে কেমন আলো দিচ্ছে ও সেন্সরটা কাজ করছে কিনা, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। লাইটটা আমি আউটডোরে বা বাইরে দেয়ালে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপাতত এখানে টেম্পোরারি লাগানো, কিছুদিন পর বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেলে এটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তো দেখতে পেলেন লাইটে আলাদা তার লাগানো আছে এবং তারটা দেখতে পাচ্ছেন দরজার উপর দিয়ে ভিতরে নিয়ে গেছে, ভিতরে ব্যাটারিতে তার দুটো লাগানো আছে। যদি বলি কতটুকু উঁচুতে দিয়েছি তাহলে বলবো নর্মাল যে একতলা বিল্ডিং হয় তার থেকে মোটামুটি আমার বিল্ডিংটা অনেক উঁচু। এই দিকটায় গাছপালা বেশি, রড সিমেন্ট বালু রাখা হয়, যার কারণে মাঝে মধ্যে এদিকে আসলে রাতের বেলা লাইটের প্রয়োজন হয়। তো দেখতে পেলেন বর্তমানে লাইটটা হাই মোডে অন করা আছে। তো হাই মোডে দেখতে পাচ্ছেন মোটামুটি খুব ভালো আলো দিচ্ছে। ধরতে গেলে এটা প্রায় একটা ছয় থেকে সাত ওয়াট লাইটের কাজ করছে। আচ্ছা, এখানে আপনাদের আরেকটা জিনিস বলা দরকার যে ক্যামেরাতে কিন্তু লাইটের আলোটা আপনারা একটু বেশি দেখতে পাচ্ছেন, মানে লাইটটা কিছুটা বুস্টিং করতেছে। তো বর্তমানে আমি লো মোডে দিয়েছি। তো লো মোডে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে যদিও তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট রিয়েল চোখে কিন্তু মোটামুটি আলো বোঝা যায়। আর এই হলো মিডিয়াম মোড, মিডিয়াম মোডেও ভালো বোঝা যায়। ব্যাটারি লাইফ সেভের জন্য বা কাজ করার জন্য এই মিডিয়াম মোডটাই যথেষ্ট। খুব বেশি আলোর প্রয়োজন হলে আর কি হাই মোডে দিতে হয়। তো প্রথমেই যেটা বলছিলাম যে এটা কি আসলে স্ক্যাম নাকি ভালো, তো সেটার যদি ফাইনাল রেজাল্টে বলতে যাই, লাইটটা আসলেই কাজের যদি আপনি মডিফাই করে নিতে পারেন, অথবা যদি আপনি শুধু সেন্সর মোডে চালান সেক্ষেত্রে। আমি টেস্ট করে দেখেছি এর বিল্ট ইন যে ব্যাটারি আছে ওই ব্যাটারি দিয়ে এটা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো ব্যাকআপ দেয় হাই ব্রাইটনেস মোডে। তাতে আমার মনে হয় এতে ছয়শো থেকে সাতশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে। তো ফাইনাল রেজাল্টটা পাবো আসলে টিয়ার ডাউন ভিডিও করার পর, তখন ব্যাটারির ক্যাপাসিটিও চেক করে দেখব। তো সেটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনে ক্লিক করে রাখতে হবে যাতে আপলোড করার পর নোটিফিকেশন মিস না যায়। একটা ভালো ব্যাকআপ সম্পন্ন ও বড় সোলার প্যানেল সহ যে সোলার লাইটগুলো আছে সেগুলো কিনতে গেলে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, আর সেখানে এই লাইটটার দাম মাত্র ছয়শো থেকে সাতশো টাকা। তাই এর থেকে খুব হাই পারফরমেন্স আশা করা যাবে না। লাইটটা আপনারা কিনতে পারেন এবং কিনে অবশ্যই মডিফাই করে নেবেন, ব্যাটারির জন্য আলাদা চার্জিং সিস্টেম করবেন, তখন এই লাইটটা আসলে অনেক ইউজফুল হবে। তো এবার চেক করে দেখি এর সেন্সরটা আসলে কতটুকু কাজ করে। তো দেখতে পেলেন লাইটটার সামনে চলে আসার সাথে সাথে লাইটটা জ্বলে উঠলো, তার মানে এর সেন্সর খুব ভালোভাবেই কাজ করছে। আর লাইটটা আমি ইউজ করতেছি কয়দিন ধরেই, সেন্সর খুব ভালোই কাজ করে, একদম সম্পূর্ণ অন্ধকারেও কাজ করে। যারা লাইটটা কিনতে চান লাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করে কিনে নেবেন। লাইটের যে পরিমাণ আলো দিচ্ছে আসলে দাম বিবেচনায় এই লাইটের আলোতে কিন্তু আমি সন্তুষ্ট। বাড়িতে সিকিউরিটির জন্য কিন্তু মোশন সেন্সরটা অন করে আপনারা রাখতে পারেন, আশা করি ভালোই কাজে দিবে আপনাদের। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই একটা ভালো ধারণা পেয়েছেন যে লাইটটা আসলে কেমন এবং কেনা যায় কিনা। তো সবসময় আপনাদের মাঝে এমন ভিডিও আনার চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন ও বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে কোনো ভিডিও নোটিফিকেশন মিস না যায়। ধন্যবাদ সবাইকে।